রাত পোহালে 8ই আগস্ট গণদেবতারা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পছন্দের প্রার্থীদের ব্যালট পেপারের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। তারই জন্য 7ই আগস্ট এমন একটি দৃশ্য দেখা গেল বুধবার বিকেল 4টা 30 মিনিটে সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক চত্বরে। এক এলায় প্রাক প্রস্তুতি হিসাবে ভোট কর্মীরা প্রস্তুতি নিচ্ছেন। ব্লক এলাকায় 21টি পঞ্চায়েত, সর্বসাকুল্য 84টি ভোট গ্রহণ কেন্দ্র যাওয়ার পাল্লা। প্রস্তুতি নিচ্ছেন সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীরাও। সর্বসাকুল্য 352 জন নিরাপত্তা কর্মী রয়েছেন। একের পর এক প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে নিরাপত্তা কর্মীদের সাথে নিয়ে বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত শুরু হয়েছে ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি। একেবারে কাঠালিয়া ব্লকের উত্তরে রয়েছে বেজিমারা পঞ্চায়েত, একেবারে দক্ষিণে ভবানীপুর পঞ্চায়েত। সর্বসাকুল্য 21টি পঞ্চায়েত, যা গতবার ছিল 17টি, এবার তিনটি পঞ্চায়েত বৃদ্ধি পেয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মানুষ যাতে শান্তিপূর্ণ পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য চাহিদা অনুযায়ী রয়েছে নিরাপত্তা বাহিনীও। একান্ত সাকাল্যে যাত্রাপুর থানার ওসি অর্থাৎ নিরাপত্তার দায়িত্বে থাকা ইনচার্জ সুব্রত দেবনাথ জানান, 352 জন জওয়ান রয়েছে নিরাপত্তার দায়িত্বে। নিয়মকানুন, পদ্ধতিগত বিষয়গুলি তিনি ব্লক চত্বরে দাঁড়িয়ে স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিয়েছেন এবং কোনো রকম সমস্যা তৈরি হলে সাথে সাথে যেন ওনার সাথে যোগাযোগ করেন, তাও বলা হয়েছে। প্রাথমিকভাবে পোলিং অফিসের সাথে সুসম্পর্ক রেখে দায়িত্ব পালন করার জন্য স্পষ্ট নির্দেশ দেওয়া হয়।
আমি inspector Subrata Debnath, OC Jatrapur police station. তথা আজকের যে, মানে, এখানে আমি কাঠালিয়া ব্লকে সিকিউরিটি ডিসপার্সাল সেন্টারে আমি ইনচার্জ হিসেবে আছি। কাঠালিয়া ব্লকে টোটালি 84টা পোলিং স্টেশন আছে। 84টা পোলিং সেন্টারের সিকিউরিটি এবং পোলিং পার্টি আজকে এখানে ডিসপার্সাল হচ্ছে। টোটাল 21টা পঞ্চায়েতের মধ্যে 84টা, এর মধ্যে সবগুলো 84টা পোলিং স্টেশনে এখানে ভোট হচ্ছে। কয়েকটা পোলিং স্টেশনে শুধু জেলা পরিষদ হচ্ছে, বাকি ম্যাক্সিমাম 69টা পোলিং স্টেশনের মধ্যে ত্রিস্তরীয় ভোট হচ্ছে, সবগুলো three Tyres polling station vote হচ্ছে। তো আপাতত এখন পর্যন্ত আমাদের কাছে যা ইয়ে আছে, পোলিং স্টেশনের ভিতরে টিএসআর এবং পুলিশ কনস্টেবলরা ইয়ে করবে এবং সিএপিএফ পার্টি বাইরে মোবাইল পার্টি এবং পেট্রোলিং পার্টি করবে। আমরা সেইভাবে আমরা মোবাইল করবো, প্রটেক্টিভ পেট্রোলিং করছি। আর পোলিং স্টেশনে টিএসআর এবং তারা ইয়ে করছে। তো already 50% polling party, security party already disperse হয়ে গেছে পোলিং স্টেশন থেকে। আর বাকিটা আশা করি বিকালে দুপুরের মধ্যে সবটুকু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সবটাই ঠিকঠাক আছে, এখন অবধি ঠিকঠাকভাবে চলছে।
আচ্ছা, চাহিদা অনুযায়ী নিরাপত্তা বাহিনী আছে?
হ্যাঁ, আছে, নিরাপত্তা বাহিনী আছে। আমরা অ্যাজ পসিবল আমরা বেস্ট ট্রাই করবো যাতে
সংখ্যা কিরকম হবে?